ভাষা হারিয়ে ফেলেছি। Just a moment now, tea garden, lake কি নেই আমাদের দেশে। রয়েছে ঝর্ণা দ্বারা, রয়েছে পাহাড়, রয়েছে এরকমের সবুজের প্রান্তরে সবুজের সমুদ্র, এই চা বাগান। এখানে আসার পরে আমি সত্যি আমার যে বলার বাক্য সেটা হারিয়ে ফেলেছি। এই কারণে আমি আপনার মাধ্যমে একটু দেখাতে চাই যে জাস্ট পাহাড়ের ঢলে এমন একটি লেক কোথাও কি দেখেছেন? একেবারে পাহাড় থেকে প্রকৃতির টানে এই লেকটি দেখেন। জাস্ট এদিকে আমরা একটু দেখাচ্ছি। আর আমরা যেভাবে এসেছি, এই বাইকটা নিয়ে এখানে এসেছি, বাইকটা রেখেই আমরা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য পাগল হয়ে গেছি, কারণ এই সৌন্দর্য আর কখন আমরা দেখব, মানে কি বলবো, ভাষা ভাষা নেই।
স্পিচলেস।
এখানকার মোমেন্ট এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। Thanks the god. কয়েকশো কোটি শুক্রিয়া যদি মহান রাব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া জানাই তাও কম হবে। পাশাপাশি এখানে যারা চা শিল্পর কাজ করে, যারা রাঙিয়েছে এই জায়গাটাকে, তাদেরকে ধন্যবাদ না দিলেই নয়। এবং এইখানের যে ডানকান রয়েছে, ডানকান বাগান কর্তৃপক্ষ যে জায়গাটা ওনারা এত সুন্দরভাবে সাজিয়েছেন এই প্রকৃতির মাঝে, কি বলবো, মানে এখানে আমি জাস্ট মোমেন্ট, প্রকৃতির টানে প্রকৃতির মাঝে আমি জাভেদ হ্যালো শ্রীমঙ্গলের টিম নিয়ে আসলাম এখানে। এখানটায় আসার পরে আমার টিম মেম্বার সে তো দিশাহারা যে কোথায় নিয়ে আসলেন। এই পাশটা যদি যাই, জাস্ট ফিল, এই যে পাহাড়টা গেছে, এখন পাহাড়টা যে গেছে পাহাড়ের বাঁকে, ওই যে পাহাড়ের বাঁক থেকে লেকটা রয়েছে, ওই ওদিকে ঘুরে আসছে পুরা পাহাড়টা বাঁক দিয়ে।
হুম। বাদ দিয়ে পুরোটা আবার ঘুরে।
এই দৃশ্যটা আপনি কবে দেখেছিলেন? আমরা অনেকেই টাকা পয়সা রয়েছে, আমরা ফট করে চলে যাই বিদেশ, সুইজারল্যান্ড, ইংল্যান্ড, সিঙ্গাপুর, বিভিন্ন রাষ্ট্রে চলে যাই। ভাই, যাওয়ার আগে আপনি একটা বার, একটিবার বাংলাদেশের সৌন্দর্য, আমাদের মৌলভীবাজার জেলার সিলেট বিভাগে আমাদের সৌন্দর্যটা একটু দেখে যান। আপনার লক্ষ টাকা খরচ হবে না, স্বল্প টাকা দিয়ে আপনি পুরো পরিবারকে যে আনন্দ দিতে পারবেন। বিদেশ গেলে শুধু নাম হবে যে আমি বিদেশ বাড়িতে আসছি, শুধু নাম হবে, কিন্তু আপনার দেশের কি নাম হবে? আসুন না আমরা সবাই মিলে আমাদের দেশের সৌন্দর্য বিশ্বের সবাইকে দেখার সুযোগ করে দেই আর বাংলাদেশকে রাঙিয়ে দেই পর্যটন শিল্প হিসাবে। তো এইটাই হচ্ছে আমাদের দেশের যে সৌন্দর্য, এই যে মাতৃভূমির অপরূপ সৌন্দর্য। আমরা শুধু বলি নারীর টানে বাড়ি ফেরা, কিন্তু সৌন্দর্য কয়বার তুলেছেন আপনি? আসুন না সবাই মিলে আমরা আমাদের সৌন্দর্য আমরা তুলে ধরি। আমরা যদি এই পাশটা একটু দেখাই, মোমেন্ট ফেরার পরটা দেখেন, সবুজের সাথে আকাশের যে আবরণ,
সাথে গুলঘর,
একদম চিরচির পাতার মধ্যে দিয়ে দেখেন আকাশটা দেখেন, সবুজ আর নীলের যে একটা সম্পর্ক এখানে তৈরি হয়েছে, মিলবন্ধন যে রয়েছে সবুজ আর নীলের, সেইটার বর্ণনা দেওয়ার মতো আমার ভাষা নেই, আমি কি বলবো। আর সামনে যে ঘরটা রয়েছে, এই ঘরটা এইখানে শোভা আরো সৌন্দর্য বৃদ্ধি করেছে। আমার যিনি ক্যামেরাম্যান রয়েছে আলবার্ট সাংমা, সে মাঝে মধ্যে কথা বলছে, গারো ভাষা না আসলে কিছু কথা বলবে, বলেন।
গারো ভাষা। Ripengrang, ei je chingni somonoyok Jabed bhaiko nibo, biade ian baimuna ekbare <laughs> onek mane pagol ong·jok ia jagako nikimuna. Onek nitoa jaiga, na·songna ei bia guri guri dekhaijok dumdak jaigako. Ei je ia lake-ko deha nia. Ekbare ia gul ong·imuna bishal dal·a, dal·a lake ia. Nibo ekbare uchani re·imuna ijigi gurimuna. Ekbare tarpore ei je ia view-ko nibo. Ei nok donga, nok muloge onek nitoa jaiga. Na·songko angna, na·songko age aganjok ia jaigani bepare na anga je kothako, uko na·song nibo. Ar iko nibo na·song upobhog dakbo. Onek nitoa jaiga. Ar na·song dumdakko welcome ia jaigacha, na·songba i·babo gurina. Ar i·bajogo Hello Sreemangal mologe jogajog dakbo. Chingni kancha page donga, Hello Sreemangal. Mologe jogajog dakbo, te ia jagarangcha i·bana man·no. Je na·ching Sreemangalni je lukaito je nitoa, uarangko na·songna dekhaino chinga. Ia jaigako. Ei je chinga Honda cha i·ba. Ei je apni ki hona Avengers. Ia Honda-ko ra·imuna, na·songba keu i·bana mande Honda chaba i·bana man·a. Ekta team ra·imuna, onek nitoa jaiga. Te dumdakko welcome. Go ia jaigacha. Thank you.
উফ।
ওই জায়গা থেকে ছবি নিতে হবে। ওখানে দাঁড়াবেন এদিক থেকে ছবিটা শেয়ার হবে। আসেন।
জায়গাটা দেখে আমি সত্যি এখানে আসাটা পুরা সার্থক।
হ্যাঁ, সাকসেস। সফল হয়েছে।